ওরে দুঃখের বোঝা মাথায় লইয়া আসি আমি পথের দিকে চাইয়া, বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে। বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে। ওরে দুঃখের বোঝা মাথায় লইয়া আছি আমি পথের দিকে চাইয়া, বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে। বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে। ওরে বন্ধু আমার আইলো ঠিকই, সঙ্গে নিল না রে, আমি বুঝি বন্ধুর মনের মোহত না রে। ওরে বন্ধু আমার আইলো ঠিকই, সঙ্গে নিল না রে, আমি বুঝি বন্ধুর মনের মোহত না রে। ওরে দুঃখের বোঝা মাথায় লইয়া জাহিদ আছে পথের দিকে চাইয়া, বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে। পর কখনো আপন হয় না শুনছি লোকের মুখে, আজকে আমার বন্ধু আমায় বুঝাইয়া যে দিলে। ওরে পর কখনো আপন হয় না শুনছি লোকের মুখে, আজকে আমার বন্ধু আমায় বুঝাইয়া যে দিলে। ওরে এই বন্ধু আরে লইয়া আমি কত স্বপ্ন দেখেছি আমার এই মনে। ওরে এই বন্ধু আরে লইয়া আমি কত স্বপ্ন দেখেছি আমার এই মনে। ওরে আমার স্বপ্ন আমার স্বপ্ন রইল পূরণ হইল না, বন্ধুর বুঝি আমি মনের মতো হতে পারলাম না। ওরে স্বপ্ন আমার স্বপ্ন রইল পূরণ হইল না, বন্ধুর বুঝি আমি মনের মতো হইতে পারলাম না। ওরে দুঃখের বোঝা মাথায় লইয়া আসি আমি পথের দিকে চাইয়া, বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মোহনে করে।
ওরে বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মনে করে। দুঃখের বোঝা মাথায় লইয়া আছি আমি পথের দিকে চাইয়া, বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মনে করে। বন্ধু বুঝি আসবে আমায় নিতে আপন মনে করে।